নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, প্রতিবারের মতো আজ একটি বিশেষ পরিসাধনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শকগণ, সাধনাটি আপনারা এই চলতি দীপাবলির প্রারম্ভে, দীপাবলির দিন স্থির লগ্নে আপনারা এই সাধনাটি শুরু করবেন। এই সাধনা একটি পরীর সাধনা এবং আপনারা থাম্বনেল দেখেও বুঝতে পারছেন যে এই পরীর নাম হলো কমলা পরী। কমলা পরী বলার অর্থ এই পরী সদা সর্বদা পদ্মফুলের উপরই বিরাজমান থাকে এবং পদ্মফুল যেখানে থাকে সেই সব জায়গাতেই এই পরী বেশি বিচরণ করে। এবং যারা সাধনা করবেন তারা একটি জলাশয়ের ধারে যেখানে পদ্মফুলের গাছ আছে সেই জায়গাতে এই সাধনা করতে পারেন, কিংবা কোনো পাত্রে একটি পদ্মফুলের চারা লাগিয়ে সেটিকে সামনে রেখে এই সাধনা আপনারা করতে পারেন। আপনি অদ্ভুত হয়ে যাবেন যদি আপনার সাধনা ঠিকঠাক চলে, তো দেখতে পাবেন যে ওই পদ্ম ফুলে ওই পরী এসে অতি অবশ্যই বসবে এবং ওই পরী বিভিন্ন অলৌকিক ক্ষমতা সম্পন্ন এবং যার মধ্যে বিভিন্ন কাজ সত্বর করে দিতে পারে। যে সাধক এই পরীর সাধনা করে তার জীবনে কোনোদিন কোনো জিনিসের অভাব থাকতে দেয় না এবং সর্বদা তার সাথে এই পরী বিচরণ করতে থাকে। এই পরী সারা জীবন সেই সাধকের সাথে সাথে চলতে থাকে এবং তাকে বিভিন্ন জিনিসের আভাস, বিভিন্ন গুপ্ত রহস্য, গুপ্ত বিদ্যা, অলৌকিক ক্ষমতা ইত্যাদি দান করে থাকে। এবং আপনার জীবনে যা আসছে তার ঘটনা সে আগেই বলে দেবে, যা আসতে পারে তাও বলে দেবে এবং তার উপায় কি হবে সেটাও বলে দেবে। তো দর্শকগণ, এই জন্য আমি সবার কাছে যারা সাধক আছেন, যারা সাধনা করতে চান, তাদের সবাইকে বলবো যে এই সাধনা অতি অবশ্যই একবার করে দেখুন। সাধনা কথার অর্থ এটাই নয় যে একবারেই তোমার সাধনা হয়ে যাবে। সাধনা শুরু করার দরকার, শেষ তার প্রাপ্তির মধ্য দ্বারাই হবে। অর্থাৎ আপনার সাধনা প্রথমবারে যদি না হয় তো আপনি দ্বিতীয়বার করুন, দ্বিতীয়বার যদি না হয় আপনি তৃতীয়বার করুন, অতি অবশ্যই আপনার সাধনা সফল হবে। দর্শকগণ, সাধনার মন্ত্র যেগুলো সাধনাতে বলা হয় ওইসব মন্ত্রগুলো সর্বপ্রথম আপনার জীবনের যত সমস্ত পাপ আছে সেগুলোকে কাটতে শুরু করে।
এবং সর্বপ্রথম পাপ কাটে, তারপর আপনার চক্রশুদ্ধি করে, আপনার অরা সিস্টেমকে মজবুত করে, তারপর আপনাকে সফলতা দান করে। এইসব জিনিসগুলো করতে সময় লাগে এবং একজন সাধককে একনিষ্ঠভাবে যদি সে সাধনা করে চলে তো অবশ্যই তার ফল সে পাবে। তো দর্শকগণ, আজ যে কমলা সাধনাটির কথা বলছি আমি, এই কমলাপরীর সাধনা করতে গেলে আপনি কালী পূজার রাত্রিতে স্থির লগ্নে, এবছর একটা আটত্রিশ থেকে তিনটা আটচল্লিশ পর্যন্ত স্থির লগ্ন আছে এবং এটি সিংহ লগ্ন। এই স্থির লগ্নে আপনারা এই সাধনাটি করতে পারেন। এর জন্য আপনাকে একটি পদ্মফুলের গামলা আপনাকে বানিয়ে নিতে হবে, অর্থাৎ একটি গামলার মধ্যে মাটি জল দিয়ে পদ্মফুলের চারাটিকে লাগিয়ে দিতে হবে এবং তার সামনে বসে আপনাকে এই সাধনা করতে হবে। সর্বপ্রথম আপনাকে একটি চৌকির উপর একটি লাল রঙের কিংবা একটি পদ্মফুলের যে রং, অর্থাৎ গোলাপি কিংবা সাদা, এই ধরনের একটি কাপড় আপনাকে বিছিয়ে দিতে হবে। বিছানোর পর ওতে একটি পদ্মফুলের একটি গোটা পদ্মফুল নিয়ে ওই পদ্মফুলের উপরে সামান্য ইত্র ছড়িয়ে দিতে হবে। ইত্র ছড়ানোর পর ওই পদ্মফুলটির বাঁ দিকে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে এবং সুগন্ধিত ধূপবাতি জ্বালিয়ে দেবেন এবং সামান্য মিষ্টি ফল যেমন আপেল, লেবু ইত্যাদি যে মৌসুমি ফল আছে সেই ফল আপনি ওইখানে ওই পরীকে ভোগ দেওয়ার জন্য রাখবেন এবং কিছু দুধের তৈরি মিষ্টান্ন ভোগ আপনি পরীকে দিতে পারেন। তো এই সময় আপনারা যে সাধনাটি করছেন সেই সাধনার মধ্যে বিশেষ করে খেয়াল রাখতে হবে যে যেন এই সাধনা বিশেষ কোনো লোক না দেখে এবং একটি গুপ্ত করে করাটাই খুবই ভালো। সাধনার মধ্যে গুপ্ততা রাখা একান্ত দরকার, কারণ সাধনা সর্বজনসমক্ষের নয়, এতে অনেক ধরনের ত্রুটি বিচ্যুতি আসতে পারে। কারণ অনেকেই অনেক রকম মনোভাব নিয়ে কথা বলেন বা অনেকে অনেক রকম মনোভাব নিয়ে তার নিজের বক্তৃতা রাখেন। অতএব কারণে সেই সময় সাধকের মনোভাব আলাদা হয়ে যায় এবং এর যার ফলে সাধনার মধ্যে বিভিন্ন ধরনের ব্যবধান দেখা দিতে পারে। তাই এটা আপনারা গুপ্তভাবে করবেন। এবং এরপরে আপনারা সর্বপ্রথম যে পুজোর নিয়ম আছে, আপনার শরীর শুদ্ধি, আত্মশুদ্ধি, স্থান শুদ্ধি ইত্যাদি করে আপনার চারদিকে সামান্য ইত্র ছড়িয়ে দেবেন। ইত্র ছড়ানোর পর আপনি বসে বসে ওই জায়গাতে আপনি সর্বপ্রথম পরীকে ফুল প্রস্ফুটিত কমল ফুল আপনি নিবেদন করবেন এবং ওই ফুলে আপনারা ইত্র লাগাবেন। এরপর বস্ত্র হিসাবে আপনারা লাল রঙের চুনরি দিতে পারেন এবং শেষে আপনারা ভোগ, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে ওই পরীর পুজো করে আপনারা পরীকে আহ্বান করবেন। পরীর যে আহ্বান মন্ত্র সেটি সেটি হলো আপনার জপেরও মন্ত্র। এই পরীর আহ্বান মন্ত্র হলো ওম হ্রিম শ্রীম কমলা পরী ইহা আগচ্ছ ইহা আগচ্ছ মম সর্বকার্য সাধয় সাধয় ফট স্বাহা। এটি হলো মন্ত্র। এই মন্ত্র দ্বারাই আপনারা এই পরীর পূজাও করবেন এবং আহ্বানও করবেন এবং এটাই জপ করবেন। আপনারা যদি আপনার সাধনা ঠিকঠাক চলে তো আপনি দেখতে পাবেন যে আপনার মধ্যে বিভিন্ন ধরনের প্রভাব আসতে শুরু করবে। যদি আপনি সঠিকভাবে আপনার যদি কর্ম ভালো থাকে, আপনার যদি প্রারব্ধের কর্ম ঠিক আছে, তাহলে আপনি ওই রাত্রিতেই এক বিশেষ অনুভব পাবেন। দেখবেন যে আপনার শরীরে অনেক সময় অনেক রকম পরিবর্তন দেখা দেবে এবং আপনার মধ্যে বিভিন্ন রকমের এক ব্যক্তিগত বৈশিষ্ট্যের বৈশিষ্ট্য ফুটে উঠবে। অর্থাৎ আপনি যে কোনো মানুষের দিকে তাকাবেন, তার ভূত ভবিষ্যৎ ইত্যাদি দেখতে পাবেন এবং তাকে বলারও দরকার নেই বা জিজ্ঞাসা করারও দরকার নেই, আপনি তার এ টু জেড বলে দিতে পারবেন। এটা হলো সবচাইতে বিশেষ গুণ এই পরিসাধনার। আর এই কমলাপরীর সাধনা যে করবে সেই সাধক যদি কোনো মানুষকে আশীর্বাদ করে তো সেই মানুষ অর্থ দিক থেকে বা আর্থিক সংকট থেকে মুক্ত হবেই। যত বড় ঋণ থাকুক না কেন সেই ঋণ তার মুক্তি হবেই, এটা জেনে রাখুন। এই কমলা সাধক, এই কমলাপরী সাধকের এটা হলো বিশেষ বৈশিষ্ট্য বা গুণ। তো আপনারা এই সাধনাটি কালী পূজা রাত্রি, তার পরের দিন এবং তারপরের দিন তিন দিন করবেন। এবং যদি আপনারা দেখেন যে কোনো অনুভব আপনারা পাচ্ছেন না, তাহলে পরের শুক্রবার আবার শুরু করবেন একই নিয়মে। আপনারা তিনবার করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট আপনি সাকসেস হবেন। প্রথমবার না হলেও দ্বিতীয়বার অবশ্যই হবে এবং তৃতীয়বার দ্বিতীয়বার না হলে তৃতীয়বার অবশ্যই হবে। আপনারা করে দেখুন, আপনাদের জীবনে এটা একটা নতুন অভিজ্ঞতা হবে।
কোনো জিনিস না করলে কোনো জিনিসের কিছু বোঝা যায় না। শুধু দূর থেকে ঢিল ছুড়লেই কাজ হয় না, আপনাকে গ্রাউন্ডে নামতে হবে এবং গ্রাউন্ডে দাঁড়িয়ে সব কিছু কাজ করা যায়। এইভাবে যে বক্তৃতা দিয়ে শেষ করে দিলে কোনো কাজ হয় না। যারা সাধনা করতে চান তারা অতি অবশ্যই এই সাধনা করে দেখুন। এই সাধনার জন্য আপনারা একটি স্ফটিকের মালা, প্রাণ প্রতিষ্ঠিত এবং চৈতন্যযুক্ত স্ফটিকের মালা অতি অবশ্যই নেবেন। যদি স্ফটিকের মালা না পান, কমলগাট্টার যে মালা আছে ওই মালাও আপনারা এই মন্ত্র জপ করতে পারেন। তবে সেটিকে আপনার গুরুর কাছ থেকে নেবেন, যাতে করে তিনি প্রাণ প্রতিষ্ঠিত এবং চৈতন্য করে দেন। সেই মালা দিয়ে আপনারা এই জপটি করতে থাকবেন।